সারা বাংলার ছাত্র সমাজ অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি নেওয়ার এই ঘৃণ্য উদ্যোগকে প্রত্যাখ্যান করছে। কর্মসূচি আসছে, তিনি জানিয়েছেন কর্মসূচি আসছে। আব্দুল হান্নান মাসুদ আরেকজন কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তিনি বলছেন ডিবি কার্যালয়ে সমন্বয়কদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে এই লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। দেশের সাধারণ মানুষের সম্পদ যদি দেশের সাধারণ মানুষ দখল করে, সেটা ঠেকানোর জন্য আপনি সাধারণ মানুষের উপরে গুলি করার নির্দেশ দেবেন, শুট অ্যাট সাইট। এখন আবার আপনি সেটা বড় গলায় বলছেন। এবার আপনি বলছেন সহানুভূতি দেখাতে গেছে প্রধানমন্ত্রী। শুধুমাত্র গণভবনের নিরাপত্তার জন্য দেশের মানুষকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, এবং এই উদ্দেশ্যে সেনাবাহিনীকে নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে। গত পরশু গণস্বাস্থ্যনগর হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে ডিবি তুলে নিয়ে যায়। একই দিনে আবু বাকের মজুমদারকেও তারা নিজেদের হেফাজতে নেয় এবং পরদিন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে ডিবি তুলে নিয়ে যায়। গতকাল ভোর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে মিরপুর থেকে তুলে নেয় ডিবি। এই ছয়জন সমন্বয়ককে রেখে আজ সন্ধ্যার পর একটা সংবাদ সম্মেলনের আয়োজন করে এবং সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় ডিবি কার্যালয়ে। ডিবি কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলন থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করা হয়। একটা লিখিত বক্তব্য পড়েন নাহিদ ইসলাম এবং এই লিখিত বক্তব্যের নিচে ছয়জন সমন্বয়কের স্বাক্ষর রয়েছে। এই ছয়জন সমন্বয়কে তুলে নিয়ে যাবার কারণ হিসেবে ডিবি বলেছিল তারা যেহেতু নিরাপত্তাহীনতায় ভুগছেন তাই তাদেরকে সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। একই কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আজকে এই সংবাদ সম্মেলন আয়োজনের নাটক করা হলো, যার মধ্য দিয়ে এই ছয়জন সমন্বয়কের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করানো হয়েছে। তাহলে কি আন্দোলন এখানেই শেষ হয়ে গেল? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক পঁয়ষট্টি জন, যাদের মধ্যে ছয় জন ডিবি কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলন নাটকে অংশ নিয়েছেন। বাধ্য হয়েছেন তারা, অবশ্যই তারা বাধ্য হয়েছেন, তাদেরকে বাধ্য করা হয়েছে এই সংবাদ সম্মেলনে এই বক্তব্য উপস্থাপন করতে এবং যে লিখিত বক্তব্যটা নাহিদ ইসলাম পড়েছেন সেখানে স্বাক্ষর করতে। কিন্তু এখনো আরো উনষাট জন সমন্বয়ক আছেন এবং এদের মধ্যে অন্তত তিনজন সমন্বয়কের বক্তব্য আমি পেয়েছি। অর্থাৎ এই সংবাদ সম্মেলনে পরবর্তী সকল কর্মসূচি প্রত্যাহারের যে ঘোষণা দেওয়া হয়েছে তার প্রতিক্রিয়ায় তারা কি বলছেন সেটা আমরা একটু দেখে নিই। তারপর আমরা সংবাদ সম্মেলনে যে লিখিত বক্তব্যটা পড়েছেন নাহিদ ইসলাম সেটা দেখব এবং এই আন্দোলন কি এখানে শেষ হয়ে গেল কিনা সে ব্যাপারে আমার অপিনিয়ন নিয়ে একটু আলোচনা করব। মাহিন সরকার তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন, সারা বাংলার ছাত্র সমাজ অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি নেওয়ার এই ঘৃণ্য উদ্যোগকে প্রত্যাখ্যান করছে, কর্মসূচি আসছে। তিনি জানিয়েছেন কর্মসূচি আসছে। আব্দুল হান্নান মাসুদ আরেকজন কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তিনি বলছেন ডিবি কার্যালয়ে সমন্বয়কদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে এই লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে, অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। এবং রিফাত রশিদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সমন্বয়ক, তিনি বলছেন জিম্মি করে অস্ত্রের মুখে ডিবি অফিসে হাতে স্ক্রিপ্ট ধরিয়ে জোরপূর্বক যে বিবৃতি দেওয়া হয়েছে তা এদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে। বিবৃতিতে কি বলা হয়েছে? একটা খুব সংক্ষিপ্ত লিখিত বক্তব্য। মূল বিষয়টি হচ্ছে এখানে ছয়জন সমন্বয়কের স্বাক্ষর। তাদের হেডলাইন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব কর্মসূচি প্রত্যাহার। বলা হচ্ছে সরকার মূল দাবি মেনে নেওয়ায় সব আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় গোয়েন্দা পুলিশের কার্যালয়ে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এরপর নাহিদ ইসলাম ওই লিখিত বক্তব্যটা পড়েছেন, সেটা এখানে উল্লেখ করা আছে। আন্দোলনটা কি এখানে শেষ হয়ে গেল? আমি আগেই বলেছি এই আন্দোলনের কেন্দ্রীয় নেতৃত্বে আছেন পঁয়ষট্টি জন সমন্বয়ক, এখানে ছয় জন সমন্বয়ককে নেওয়া হয়েছে ডিবি কার্যালয় এবং তাদেরকে কি দিয়ে কিভাবে এই সংবাদ সম্মেলনটা করানো হয়েছে বা এই ভিডিও বার্তাটা দেয়া হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকের ধারণা আছে। এটা নিয়ে আলাদা করে কথা বলবার কিছু নেই, কারণ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আসিফ মাহমুদকে পাঁচ দিন পাওয়া যাচ্ছিল না। নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়ার পর কি ধরনের নির্যাতন করা হয়েছে তার ছবি আমাদের সামনে আছে। কিন্তু তারপরও তিনি যখন ফিরে এসছেন এবং যখন তিনি চিকিৎসা নিচ্ছিলেন গণস্বাস্থ্যনগর হাসপাতালে, তখন সেখান থেকে তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন আন্দোলন চলবে, এই সরকারের সাথে কোনো আপোষ হবে না। এবং একই রকম মন্তব্য করেছিলেন আসিফ মাহমুদ। তাকে তুলে নিয়ে যাওয়ার পর চার দিন চেতনানাশক ইনজেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয়েছিল। তারপরও যখন তার বাসার সামনে আবারও তাকে ফেলে রেখে যাওয়া হয়, তারপর তিনি চিকিৎসা নিয়ে একই মন্তব্য করেছিলেন। ফলে তাদেরকে আবারও তুলে নিয়ে গিয়ে কিভাবে এই সংবাদ সম্মেলন বা এই ভিডিও বার্তা দেওয়া হয়েছে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে তো আমরা দেখেছি কতটা নির্যাতনের পরেও তারা তাদের অবস্থানে অবিচল ছিল, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ডিবি কার্যালয় থেকে বের হয়ে গেলেই তারা তাদের অবস্থান থেকে, অর্থাৎ যে অবস্থানে তাদেরকে নিয়ে আসা হয়েছে, যেভাবেই হোক না কেন, তাদেরকে যে বাধ্য করা হয়েছে সেখান থেকে তারা যদি আবার সরে যান, এ কারণে ডিবি কার্যালয়ে এই ভিডিও রেকর্ডের ব্যবস্থা করা হয়েছে। এবং এটা একটা প্রিন্টেড ডকুমেন্ট, প্রিন্টেড ডকুমেন্ট, তার মানে ডিবি কার্যালয়ের অফিস থেকেই এটা প্রিন্ট করানো হয়েছে, এটা লেখা হয়েছে, টাইপ করা হয়েছে এবং সেখান থেকেই প্রিন্ট করা হয়েছে। ইতোমধ্যে কেন্দ্রীয় অন্তত তিনজন সমন্বয়ক তাদের অবস্থান ব্যক্ত করেছেন এবং তারা এই বার্তা কোনোভাবেই মেনে নেননি। এই সংবাদ সম্মেলনকে তারা প্রত্যাখ্যান করেছেন এবং মাহিন সরকার জানিয়েছেন শীঘ্রই কর্মসূচি আসছে। বাকি সমন্বয়ক যারা আছেন তারাও নিশ্চয়ই বসবেন, নিজেদের মধ্যে কথা বলবেন এবং তারপর সিদ্ধান্ত জানাবেন। সবচেয়ে বড় বিষয় হলো যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কারের একটা ন্যায্য দাবিতে, শিক্ষার্থীদের একটা ন্যায্য দাবিতে, সেই আন্দোলনটা একটা সময় গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এদেশের ছাত্র সমাজের হাত ধরেই দেশের জনগণের মুক্তি এসেছে, দেশের জনগণের সকল অধিকার আদায় হয়েছে। ফলে এই সংবাদ সম্মেলন থেকে বিভ্রান্ত হবার কিছু নেই যে ছয়জন স্বাক্ষর করেছেন এই ডকুমেন্টসে, ডিবি কার্যালয়ের এই ডকুমেন্টসে যারা স্বাক্ষর করেছেন তাদেরকেও ভুল বুঝবার কিছু নেই। তাদেরকে নিশ্চয়ই প্রচণ্ড রকম চাপের মুখেই এই বক্তব্য পেশ করতে বাধ্য করা হয়েছে। এতটুকু আমরা অন্তত এর আগে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ কিংবা আরও চারজন যারা সেখানে ছিলেন তাদের প্রত্যেকের যে অবস্থান সেখান থেকে বুঝতে পারি। ফলে বিভ্রান্ত হবার কিছু নেই। যে আন্দোলনটা শুরু হয়েছে জনগণের ন্যায্য অধিকার আদায় করেই এই আন্দোলনের শেষ হবে। এটা দেশের জনগণের অধিকার আদায়ের আন্দোলন। যত ধরনের অধিকার ক্ষুণ্ণ হয়েছে সকল অধিকার এই আন্দোলনে এখন সন্নিবেশিত হয়েছে, কারণ সকল পর্যায়ের জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে তাদের নিজেদের দাবি নিয়ে, তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য। সামনের দিনে নিশ্চয়ই জনগণের অধিকার আদায় হবে এবং শিক্ষার্থীরাই শিক্ষার্থীরাই সেই আন্দোলনের নেতৃত্ব দেবে। আমরা এখনো মনে করি এই দেশের ছাত্র সমাজ কোনোদিন দেশের মানুষের সাথে বেইমানি করেনি, দেশের জনগণকে তারা মুক্তির দিশা দেখিয়েছে, তাদের অধিকার আদায়ে সব সময় ছাত্র সমাজ সবার আগে তাদের দায়িত্ব পালন করেছে। সুতরাং এবারও দুই হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থানও ছাত্রদের হাতেই হবে। অবশেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের স্বীকার করেছেন, শ্রীলঙ্কার মতো গণভবন দখল হয়ে যাবার ভয়ে, অর্থাৎ ক্ষমতা হারানোর ভয়ে সরকার এতটা অ্যাগ্রেসিভ হয়েছিল। শুধুমাত্র গণভবন দখল হয়ে যাবার ভয়, অর্থাৎ অবৈধ ক্ষমতা হাতছাড়া হবার ভয়ে তারা সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছিল।
যে হত্যাযজ্ঞটা চালানো হয়েছে, গত কয়েকদিনে যে গণহত্যা চালানো হয়েছে, এটা শুধুমাত্র নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে, এটা ওবায়দুল কাদেরের এই বক্তব্যে পুরোপুরিভাবে পরিষ্কার হয়। কিন্তু গণভবন জনগণের দখলে চলে যাওয়ার সম্ভাবনা এখনো শেষ হয়ে যায়নি, কারণ শ্রীলঙ্কার চেয়েও আরো বড় আর্থিক দুরবস্থার দিকেই বাংলাদেশ অগ্রসর হচ্ছে। সেই আলোচনায় আসবো, তার আগে ওবায়দুল কাদের কি বলেছেন খুব সংক্ষেপে দেখে নেই। কারফিউ না দিলে শ্রীলঙ্কার স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল, ওবায়দুল কাদের বলছেন। কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে উনিশ জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে বিএনপির প্রতি ইঙ্গিত করে সরকারের সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী বলেন, আপনাদের অর্থাৎ বিএনপির নৃশংসতা হানাদার বাহিনীকে হার মানিয়েছে। ক্ষমতার জন্য লন্ডনের পলাতক তারেক রহমান গণঅভুত্থান ঘটিয়ে শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না করা হতো। এই প্ল্যান তাদের ছিল, শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, অভ্যুত্থানের ওপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই তাদের পরিকল্পনা। প্রধানমন্ত্রীকে থামাতে ভারতের প্রতি অনুরোধ জানানোর বক্তব্যকে আপত্তিকর বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো, কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ইউনূস সাহেব বলবেন কি? ওবায়দুল কাদের নির্বাচনের আগে বলেছিলেন, দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে। ওবায়দুল কাদের কি সেটা ভুলে গেছেন? এমনকি সরকারের আরেকজন মন্ত্রী, যিনি এখন মন্ত্রিসভায় নেই, তিনি ভারতে গিয়ে বলে এসেছেন Sheikh Hasina কে আবারও ক্ষমতায় রাখতে, সেটা তো তিনি নিজেই ঘোষণা করেছেন। এখন এই সরকারের একজন মন্ত্রী, সেতুমন্ত্রী এবং সরকারি দলের সাধারণ সম্পাদক আমাদেরকে শেখাচ্ছেন এই দেশ স্বাধীন, এই দেশ সার্বভৌম। তো সার্বভৌমত্ব দুই হাজার চোদ্দ সালে কোথায় গিয়েছিল, যখন ভারতের সহযোগিতায় আপনারা নির্বাচনটা পার করেছিলেন এবং অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন? দুই হাজার আঠারো সালে চীন এবং ভারতকে নিয়ে এবং দুই হাজার চব্বিশ সালে আবারও চীন এবং ভারতের সমর্থনে যে আপনারা অবৈধভাবে ক্ষমতায় বসেছেন, তখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় গেছে? এখন আন্তর্জাতিক বিশ্ব যখন আপনাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে, এই গণহত্যা নিয়ে প্রশ্ন তুলছে, তখন আপনি বলতে আসছেন যে আমরা স্বাধীন এবং সার্বভৌম দেশ। কোটা আন্দোলন, অগ্নি সন্ত্রাস, সাম্প্রতিক সহিংসতার সঙ্গে এই বিবৃতির সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, ডক্টর ইউনূস দেশের সংস্কৃতি স্বাধীনতা লালন করেন না, তিনি আমাদের সাথে নেই। প্রধানমন্ত্রী Sheikh Hasina বিবেকের টানে হাসপাতালে যাচ্ছেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, আপনাদের মতো মায়াকান্না করতে নয়, বিবেক ও হৃদয়ের টানে Sheikh Hasina হাসপাতালে যাচ্ছেন। বঙ্গবন্ধু মানুষের জন্য যা করতেন তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন।
বলছেন আপনাদের মতো মায়া কান্না করতে নয়, অথচ এর আগেও আমি বলেছি, আমার আগের ভিডিওগুলোতে বলেছি, আন্তর্জাতিক প্রায় সবগুলো প্রভাবশালী গণমাধ্যমে প্রধানমন্ত্রীর এই কান্নাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। এটা আমাদের কথা না, এটা বাংলাদেশের কোনো বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতার কথা না, কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতার বক্তব্য না, কোনো সমন্বয়কের বক্তব্য না। এটা সারা পৃথিবীর প্রায় সবগুলো আন্তর্জাতিক গণমাধ্যমের ভাষা। প্রধানমন্ত্রী মেট্রো রেল স্টেশন, এরপর বিটিভি ভবন, এমনকি আহতদের যখন দেখতে গেছেন সেখানে তিনি যে কান্না করছেন সেটাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উল্লেখ করা হয়েছে। সারা পৃথিবী এটাকে মায়া কান্না হিসেবে উল্লেখ করছে। অথচ ওবায়দুল কাদের বলছেন তিনি সহানুভূতি দেখাতে গেছেন। এখন সহানুভূতি কেন দেখাতে গেছেন? আপনি তো বক্তব্যে পরিষ্কার করলেন যে শুধুমাত্র গণভবন বাঁচাতে, গণভবন যাতে জনগণ দখল না করে। আপনি শ্রীলঙ্কার সাথে তুলনা করেছেন, শ্রীলঙ্কাতে কি হয়েছে? দেশের সাধারণ মানুষ গণভবন দখল করেছে। তো দেশের সাধারণ মানুষের সম্পদ যদি দেশের সাধারণ মানুষ দখল করে, সেটা ঠেকানোর জন্য আপনি সাধারণ মানুষের উপরে গুলি করার নির্দেশ দেবেন, শুট অ্যাট সাইট। এখন আবার আপনি সেটা বড় গলায় বলছেন। এবার আপনি বলছেন সহানুভূতি দেখাতে গেছে প্রধানমন্ত্রী, দুশো জনের অধিক নিহত হয়েছে। এটা বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের রিপোর্ট, কিন্তু সংখ্যাটা আরো অনেক বেশি, সে সম্পর্কে আন্তর্জাতিক মিডিয়াও বলছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই আমরা আসল সংখ্যাটা জানতে পারবো। সরকার এখনো দেড়শোর ঘরেই আছে, কিন্তু আসল সংখ্যাটা যে নশো হতে পারে সেটা আন্তর্জাতিক গণমাধ্যম পর্যন্ত বলছে। যাই হোক, দুশো জনকেও যদি হত্যা করা হয় গুলি করে, এই হত্যার দায় এখন যে সরকারের, সেটা ওবায়দুল কাদেরের বক্তব্যেই পরিষ্কার হয়েছে। শুধুমাত্র শুধুমাত্র অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে, শুধুমাত্র গণভবনের নিরাপত্তার জন্য, শুধুমাত্র গণভবনের নিরাপত্তার জন্য দেশের মানুষকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, এবং এই উদ্দেশ্যে সেনাবাহিনীকে নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে। কিভাবে গণহত্যা চালানো হয়েছে সেটা সারা পৃথিবী দেখেছে। তার মানে এই সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে দেশের জনগণকে দেখা মাত্র গুলি করার নির্দেশ দিতে পারে, গণহত্যা চালাতে পারে। সেই কথাটা সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যেই পরিষ্কার হলো।